আড়াকুল মৌজা, আড়াকুল মৌজা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
এটা আপনার রাস্তা না, কাছে বুঝছেন?
হাউজিংয়ের মধ্যে 8 ফুট রাস্তা, 8 ফুট রাস্তা। এর মধ্যে একটি নির্মাণাধীন বাড়ি বিক্রি হবে। এই যে এই বাড়িটি বিক্রি হবে, এই বাড়িটি বিক্রি হবে।
ভাই, এই সাতটা দেওয়া, এই সাতটা দেওয়া।
না, এই ছাদ তো ছাদ না রে ভাই, এটা উনি তো ভুল করছে। যাই হোক।
এই সাতটা দেওয়া, মানে একতলা সাতটা দেওয়া।
এই বাড়িটি বিক্রি হবে। কতটুকু জায়গা? 2 শতাংশ।
দেড় কাঠা, দেড় কাঠা, 2 শতাংশ 25।
হ্যাঁ, 1.5 কাঠা, 2 শতাংশ 25 শতক জায়গা।
এই সাতটাই দেওয়া।
ছাদ সহ, ছাদ করছে আর কি উনি।
ফাউন্ডেশন দেওয়া আছে পাঁচতলা।
পাঁচতলা ফাউন্ডেশন করা,
মূল কিন্তু খারাপ না, বেশি কিছু না। এই 8 ফুট রাস্তা হবে।
8 ফুট রাস্তা সহ এই বাড়িটি বিক্রি হবে। প্যাকেজ মূল্য 20 লক্ষ টাকা। 20 লক্ষ টাকা এই বাড়িটি বিক্রি হবে 8 ফুট রাস্তা সহ। আশেপাশে বাড়িঘর, ঘনবসতি পূর্ণ এলাকা। এই বাড়িটি বিক্রি হবে 8 ফুট রাস্তা। পাশে হাউজিং করা আছে, আশেপাশে
নতুন বাড়ি হবে তো।
বাড়িঘর আছে, ঘনবসতিপূর্ণ এলাকা।